সবাই বলে কেউ অপেক্ষা করে না, কেউ অপেক্ষা করতে জানেই না। আসলে যে সত্যি ভালোবাসে অপেক্ষা সেই করে। হয়তো আমিও করি কারো একজনের জন্য। পেয়ে যাব নাকি হারাবো না জেনেই অপেক্ষায় থাকি। ভাবি সে শুধু আমার। কষ্ট হয়, রাতগুলো কাঁদায়। মন বলে অপেক্ষার শেষ হোক এবার। তবুও তবুও যে সে অনেক দূরে আমার চেয়ে, হাত বাড়ালেও ছোঁয়া যায় না তাকে। দূর থেকে দেখি রোজ, ভালোবাসার অনুভবে জড়িয়ে ধরি, তবুও তার অপেক্ষায় থাকি। ভালোবাসার যে পূর্ণতা চায়, কত সময় অপেক্ষা করতে হবে তা জানি না, তবুও অপেক্ষায় থাকি। কিন্তু তাকে নিজের করে পেতে চাই। মন খুব ছটফট করে, হাত বাড়ালেও যে তাকে পায় না। দীর্ঘ সময় অপেক্ষায় আমি তার ভালোবাসার টানে। সেই অপেক্ষার অবসান ঘটিয়ে, দূরত্ব কাটিয়ে সে আমার কাছে আসবে একদিন।